প্রায় এক যুগ পর উপপ্রধানমন্ত্রীর মতো পাকিস্তানের কোনো গুরুত্বপূর্ণ নেতার বাংলাদেশ সফর। দীর্ঘ সময় স্থবির থাকা সম্পর্কের বরফ গলতে শুরু করে ৫ আগস্টের পর। তাই ঢাকা ইসলামাবাদের পথ কোন দিকে বাঁক নেয় সেদিকে ছিল সবার নজর। ঢাকা সফরের দ্বিতীয় দিনে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকটি হয় হোটেল সোনারগাঁওয়ে। দ্বিপক্ষীয় বৈঠক শেষে দুদেশের কর্মকর্তাদের মধ্যে ভিসা প্রত্যাহার, সংস্কৃতি ও সংবাদ বিনিময়, শিক্ষা ও বাণিজ্য বিষয়ে সই হয় একটি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক। পরে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী জানান, এই বোঝাপড়া দুদেশের সম্পর্ককে নিয়ে যাবে নতুন উচ্চতায়।
We should work together. There is a great potential that we should serve.
আমাদের একসাথে কাজ করা উচিত।
Me, my brother Tauheed, and the entire team should work together to do as better as possible for the peoples of the two countries, which is a very healthy thing.
দুদেশের অনেক সুযোগ আছে, সে কারণে আমরা পুরো টিম দুদেশের জনগণের জন্য যত সুযোগ আছে আমরা কাজে লাগাতে চাই।
১৯৭১ ইস্যুকে কেন এখনও অমীমাংসিত রেখেছে Pakistan, এই প্রশ্নে ইসহাক দার জানান, ১৯৭৪ ও ২০০২ সালে বিষয়টির সমাধান হয়েছে, কাজেই দুবার নিষ্পত্তি হওয়া বিষয়টি আর অমীমাংসিত নয়।
So we also signed today one agreement and 5 MOUs. Total 6 documents have been signed. And I think it is a great In 1974, first time that issue was resolved in writing. The document is historic and is available to both countries. And after that, General Musharraf came here in a very open and candid manner.
১৯৭৪ সালে এই সমস্যার সমাধান হয়েছিল, যার প্রমাণাদি দুদেশের কাছেই আছে। এরপর General Musharraf যখন বাংলাদেশে এসেছিলেন তখনও এই সমস্যার সমাধান হয়েছিল।
He actually addressed that issue. And I think between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart.
এরপর ইসহাক দারের সঙ্গে বৈঠকের বিষয় তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, বাংলাদেশ পাকিস্তানের অমীমাংসিত বিষয়ের সমাধান হয়েছে এই বক্তব্যে ঢাকা একমত নয়।
আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না? আমি তো বললাম আপনাকে যে আমরা আমাদের অবস্থানটা বলেছি, ওনারা ওনাদের অবস্থানটা বলেছে।
অমীমাংসিত বিষয়গুলো সামনে এনে ঢাকা নিজেদের অবস্থান তুলে ধরেছে উল্লেখ করে তিনি আরও বলেন, দুদেশের সম্পর্ক সামনে এগিয়ে নিতে হলে ইস্যুটির নিষ্পত্তি করা দরকার, আর এর গুরুত্ব সম্পর্কেও একমত হয়েছে ইসলামাবাদ।
দুই পক্ষই এটুকু এগ্রি করেছি যে আমরা এই নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব এই ইস্যুগুলি যেন আগামীতে বা কোনো এক পর্যায়ে, একদিনে হয়ে যাবে না, এটা আমরা এটাও স্বীকার করেছি যে ঝট করে আমরা একদিনে বসে এটা সমাধান করতে পারবো না, এত 24 বছরের কি বলে 54 বছরের ইস্যু। আমরা একমত হয়েছি যে আমরা এটা নিয়ে কথা বলবো আলাদাভাবে, এমনভাবে যাতে করে এই জিনিসগুলিকে আমরা পেছনে ফেলতে পারি।
পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের এই বৈঠকে উঠে এসেছে দুদেশের বাণিজ্য, বিনিয়োগ, পরিবহন ও যোগাযোগ বাড়ানোর মতো বিষয়। এর আগে বাণিজ্য উপদেষ্টার সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে দিনের শুরু করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। তাতে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংক গভর্নর, NBR ও বিডার chairman. Naim Abir, Star News, Dhaka.